আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে চেক দেওয়ার পরে অনেক সময় চেকের মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিভাবে টাকা উদ্ধার করবেন। দেখুন, সাধারণত আমরা লেনদেনের ক্ষেত্রে অনেক সময়ই চেক প্রদান করে থাকে। দেখা গেছে আপনার কেউ একটা মাল বকেয়া নিয়ে গেলে অনেক সময় চেক দেয়, কিংবা ব্যবসায়ী বিভিন্ন পারপাসেও কিন্তু চেক দেওয়া হয়। কোনো কোনো সময় ব্ল্যাঙ্ক চেক দেয়, কোনো কোনো সময় চেকে আপনার টাকার অ্যামাউন্ট এবং তারিখ উল্লেখ করে কিন্তু চেক প্রদান করা হয়। দেখুন, যদি একেবারেই ব্ল্যাঙ্ক চেক হয় সেক্ষেত্রে একটি ভিন্ন কথা। তবে যদি চেকে আপনার নির্দিষ্ট একটি তারিখ উল্লেখ করে দেওয়া হয় এবং দেখা যায় অনেক সময় ওই তারিখে টাকা প্রদান না করে আবার সুপারিশ করে কিংবা আপনার যোগাযোগ করে অনেক সময় 1 মাস 15 দিন সময় চায়, এরকম করে অনেক সময় 6 মাস পের হয়ে যায়। তো 6 মাস যদি পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই চেকটি আপনার আর আপনি এই চেকটি দিয়ে কিন্তু আপনি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অর্থাৎ এনআই অ্যাক্টের মামলা দায়ের করতে পারবেন না। যেহেতু আমাদের দেশে এনআই অ্যাক্টের মামলা, যদিও এটি ক্রিমিনাল মামলা, কিন্তু এই মামলা দায়ের করে টাকা ওঠানো যায়, এই জন্য অনেকেই এই চেকের মামলাটি খুব সহজ এবং টাকা দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো অনেক ক্ষেত্রে এরকম যদি চেকের সময় পার হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কি আর আপনি টাকা তুলতে পারবেন না? না, সেরকম কিন্তু না, আপনি কিন্তু টাকা অবশ্যই উদ্ধার করতে পারবেন। এমনকি আপনি চাইলে সিভিল কোর্টে মামলা দায়ের করেও টাকা উদ্ধার করতে পারবেন। তবে ক্রিমিনাল মামলায় আপনি চাইলে যদি 406 এবং 420-তে আপনি মামলা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা উদ্ধার করতে পারবেন। তবে আইনে কিন্তু সরাসরি এখানে টাকা দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আপনি যদি মামলা দায়ের করেন আসামিকে গ্রেফতার করা হবে এবং আসামিকে গ্রেফতার করা হলে অনেক সময় দেখা গেছে গ্রেফতার পরে আসামি আপনার টাকা পয়সা দিয়ে দেয় কিংবা টাকা পয়সা দিয়ে দিবে বিভিন্ন ইনস্টলমেন্টে, এই মর্মে কিন্তু আপনার জামিন প্রদান করে আদালত। তো সুতরাং আপনি সবসময় চেষ্টা করবেন চেক যদি দেওয়া হয় এটি 6 মাসের মধ্যে টাকা উত্তোলন করার অথবা বাউন্স করে আপনি এনআই অ্যাক্টের মামলা দায়ের করার। আর যদি এটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনার পেনাল কোডে 406 এবং 420 দ্বারা মামলা দায়ের করে কিন্তু টাকা তুলতে পারবেন। ধন্যবাদ।